যারা মুসলমান যারা, তাদের উপরে রোজ কয় ওয়াক্তের নামাজ ফরজ? আওয়াজ করে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তের পক্ষে কারা কারা একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সপ্তাহে এক ওয়াক্তের পক্ষে কারা কারা দেখি একটাবার হাত তোলেন তো। জি নাই নাকি? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে বসে আছি আমাদের প্রত্যেকের জানা আছে রোজ আমাদের উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ। আবারও আওয়াজ করে বলেন কয় ওয়াক্ত? এই নামাজ পড়তে গিয়ে আল্লাহর বান্দা বান্দিরা যে জায়গার মধ্যে দাঁড়ায়, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসতেছে, ওই মানুষগুলি যখন মারা যায়, মারা যাওয়ার পর 40 দিন পর্যন্ত, কতদিন? 40 দিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দি যে যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কুদরতের কদমে সিজদা দেয়, দিতে গিয়ে তার নাক যে জায়গায় লাগে, কপাল যে জায়গায় লাগে, দুইটা হাত যে জায়গায় লাগে, দুইটা হাঁটু যে জায়গার মধ্যে লাগে, পায়ের আঙ্গুলির অগ্রভাগ যে জায়গার মধ্যে লাগে, ওই জায়গাগুলি 40 দিন পর্যন্ত আল্লাহর দরবারে কান্দিতে থাকে আর দোয়া করতে থাকে, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি জমিনে থাকা অবস্থায় আমার উপরে দাঁড়িয়ে তুমি মাবুদের কুদরতের কদমের মধ্যে লুটিয়ে পড়ে সিজদা দিয়েছিল, আজকে জমিনে নাই, জমিন থেকে বিদায় হয়ে এই মাটির নিচে চলে গেছে। আল্লাহ, আমি তার শ্রদ্ধাকৃত জায়গার জায়গাগুলি তোমার দরবারে সুপারিশ করতেছি, তোমার ওই বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দাও। বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নামাজ পড়লে লাভ না লস? আওয়াজ করে বলেন লাভ না লস? তাহলে আমরা পড়ব রোজ কয় ওয়াক্ত? আওয়াজ করে আবার বলেন কয় ওয়াক্ত? আল্লাহ যেন আমল করার তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এর জন্য আরেকটা আমল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো, আল্লাহর হাবিব যখন নামাজ পড়তেন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে পড়তেন, সালাম ফিরানি মাত্র ওই জায়গা থেকে সামান্য জায়গা আবার পা ডুলাইতেন। বেশি জায়গা দেওয়ার দরকার নাই, 1 ইঞ্চি আপনি পা ডুলান। তার কারণ হলো জমিনে যতটা জায়গার মধ্যে আপনি দাঁড়াবেন আর দাঁড়িয়ে আল্লাহর কুদরতের কদমে সিজদা দিবেন, ওই সিজদা কিন্তু প্রত্যেকটি জায়গা কিয়ামতের দিন আল্লাহর দরবারে তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, এখনো মূল আলোচনায় যায় নাই, তেলাওয়াতকৃত আয়াতের দিকে এখনো যাই নাই। ভূমিকায় এই কথা বলতে চাই যে আমরা যে এখানে যারা এসেছি, আমরা যতটা জমিনের মধ্যে আমরা যতটা ভালো কাজ করি, প্রত্যেকটা ভালো কাজ যখন আমরা করি, এই জমিন তখন আমাদের জন্য সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জমিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাদের প্রত্যেকের জন্য সাক্ষী দিবে। যেই দিন আমাদের মুখ বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবো না, সেই দিন আমাদের জন্য এই জমিন সাক্ষী দিবে। অনুরূপভাবে সেই কথাই ছিলাম, আল্লাহর বান্দারা যখন গুনাহের নিয়ত করে, গুনাহের কাজের আল্লাহ সময় দেয়। কি দেয়? সময় দেয়। গুনাহটাকে আল্লাহ রেজিস্ট্রেশন দেয় না। আল্লাহ চায় দেখি তো আমার বান্দা যদি তওবা করে নে, আমি মাফ করে দিব। এর জন্য আল্লাহর নাম হলো রহমান, তার নাম হলো রাহিম। অনুরূপভাবে আল্লাহর বান্দারা বান্দিরা জমিনের মধ্যে যখন কোনো ভালো কাজের নিয়ত করে, করা মাত্র আল্লাহ পাক তার আমলনামায় নেকি আর নেকি লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামান্য যদি গরম জল পাওয়া যায় একটু ব্যবস্থা করবা
গরম জল।
ভাইয়েরা আমার। এর জন্য আজকের এই মাহফিল, যেই দিন আপনি শুনলেন এই মাহফিলের কথা, যখন আপনি নিয়ত করলেন সেখানের মাহফিলে গিয়ে আমি হাজির হব, ওই নিয়ত করা মাত্র আমার আল্লাহ আপনার আমলনামায় নেকি আর নেকি লেখা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন লেখা শুরু করে, আল্লাহ বলে আমার ফেরেশতারা এই নেকিগুলি লিখতে গিয়ে রেজিস্ট্রেশন দিয়ে দে, মজবুত করে দে। সুবহানাল্লাহ বললেন না? পরে যাক না যাক সেটার প্রশ্ন আসে না। নিয়ত করেছে আমার বান্দা ভালো কাজের, আমি আল্লাহ কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর জন্য সর্ব অবস্থায় ভালো কাজের সাহায্য দিবেন, সহযোগিতা দিবেন, সুপরামর্শ দিবেন। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। খারাপ কাজের বিরোধিতা করবেন, খারাপ কাজের বিরোধিতা করব। কোন কাজের বিরোধিতা করব? খারাপ কাজের। আল্লাহ ভালো কাজের সাহায্য সহযোগিতা দেওয়ার মতো মন মানসিকতা আমাদেরকে যেন দেয়, তৌফিক যেন দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের সূরা আল বাকারা। কোরআনুল কারীম সেই কিতাব, এমন এক কিতাব আল্লাহ পাক দিয়েছেন, দুনিয়ার মুসলিম মুসলমান আমরা যারা বুঝতে পারতেছি না কি নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে যে ধর্ম এই পৃথিবীতে এসেছিল সেই ধর্মের নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। কোন ধর্ম? পৃথিবীর সর্বপ্রথম কোন ধর্ম? দাবিতে শুধু হয় না, দলিল লাগেনি না? না, প্রত্যেকটা কথার দলিল লাগে না? না, অযৌক্তিক কথা বললে কেউ মানবে না, যুক্তি দিয়ে কথা বলতে হয়। সারা দুনিয়ার মানুষ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলে একমত, এই পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি আল্লাহর জান্নাত থেকে বিতাড়িত হয়ে এই পৃথিবীতে এসেছিলেন, তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এবং উনাকে সর্বপ্রথম আল্লাহ পাক এই পৃথিবীর যে জায়গায় প্রেরণ করেছিল সেই দেশ হলো ভারতবর্ষ। সুবহানাল্লাহ নাই? এই ভারত হলো ইসলামের জন্মভূমি। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর সর্বপ্রথম মানব এবং নবী যিনি আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, যখন এই পৃথিবীতে হাওয়া ছাড়া দ্বিতীয় কোনো মানুষ নাই, ধর্ম তো আসা দূরের কথা, ধর্মগ্রন্থ হওয়া দূরের কথা, এর বহুত পরে তো ভগবানদের জন্ম হইল, ঈশ্বর বানাইল, গড বানানি হইল। যে সময় কিছুই নাই, কোনো মানুষ নাই, শুধু দুইজন মানুষ আল্লাহর জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছেন। একজন হলেন হযরতে আদম আলাইহিস সালাম আর আরেকজন হলেন হযরতে হাওয়া। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইল যেই দেশে, সেই দেশের নাম হলো ভারতবর্ষ। সুবহানাল্লাহ। আবারও বলেন সুবহানাল্লাহ। সেই দেশে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন। এই ভারত হয়েছে আমাদের জন্মভূমি। এর জন্য খুশি না নারাজ? আওয়াজ করে বলেন, খুশি না নারাজ? ভারত আমাদের জন্মভূমি। কি ভূমি? ভারত আমাদের মাতৃভূমি নয়। কথা বোঝা গেছে? কথা বোঝা যাচ্ছে? ভারত আমাদের কি ভূমি? আওয়াজ করে বলেন, কি ভূমি? প্রাণের চাইতে প্রিয় ভারত, তুমি আমার জন্মভূমি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মাতৃভূমি নয়, কারণ মা আমাদের একজন। কয়জন? একটা মানুষের মা কয়জন হয়? আওয়াজ করে বলেন, কয়জন? একজন। কারণ জন্ম যিনি দেন তিনিই হন মা। আমাদের জন্মদাত্রী মা একজন, যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন। দুইজনে কখনো জন্ম দিতে পারে? এই সিস্টেম দুনিয়ায়ও নাই। তাই ভারত হলো আমাদের মাতৃভূমি, জন্মভূমি, মাতৃভূমি নয়। সেই ভারতবর্ষে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে যিনি আসলেন আল্লাহর নবী হয়ে রাসূল হয়ে, তিনি হলেন আদম আলাইহিস সালাম। এই পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি আসলেন তিনি হলেন হযরত আদম। যে ধর্ম নিয়ে তিনি আসলেন সেই ধর্মের নাম হলো ইসলাম, এবং তিনি পৃথিবীতে সর্বপ্রথম হলেন ইসলামের প্রবর্তক। ওনার পরে যত নবীরা এই পৃথিবীতে এসেছেন সমস্ত নবীরা হলেন আল্লাহর দ্বীন ইসলামের প্রচারক। সর্বশেষ প্রচারক যিনি হলেন তিনি হলেন আখির জামানার নবী, তোমার আমার নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, বলতেছিলাম সর্বশেষ যিনি আসলেন ওনার কাছে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব এসেছিল সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। কিন্তু আজ পর্যন্ত বড় আফসোস লাগে, দুঃখ লাগে, এই পৃথিবীর মুসলমানরা এখন পর্যন্ত আল্লাহর কালাম কোরআনুল কারীম কি নিয়ামত, আল্লাহ এর মধ্যে কি দিয়েছেন এখন পর্যন্ত আমরা এই নিয়ামতের মূল্য বুঝতে পারি নাই। ও আমার ভাইরা, আজকে পৃথিবীর ঐতিহাসিকবিদেরা ইসলাম নিয়ে যারা রিসার্চ করতেছে, তারা রিসার্চ করে গবেষণা করে করে গিয়ে তারা অবাক হয়ে যাচ্ছে। তারা দেখতেছে ইসলাম সর্বকালে পৃথিবীর মধ্যে ছিল, সময়ে সময়ে পৃথিবীর মানুষ গুমরাহির রাস্তায় গিয়েছে, কিন্তু পৃথিবীর সমস্ত মানুষ কোনো সময় কুফুরির মধ্যে যায় নাই, শিরকির মধ্যে যায় নাই, বিদআতের মধ্যে যায় নাই, আল্লাহর নাফরমানির মধ্যে যায় নাই। সর্বসময় এই পৃথিবীর মধ্যে একটা শ্রেণী ছিল যারা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে। বলে সুবহানাল্লাহ, আর রাসূল বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে যিনি আসলেন এই কোরআনুল কারীম নিয়ে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআন আর ইসলামের উপর রিসার্চ করে করে গিয়ে পৃথিবীর ঐতিহাসিকবিদেরা, দার্শনিকেরা, কবিরা, সাহিত্যিকেরা অবাক হয়ে গেছে, এত কম সময়ের ভিতরে পৃথিবীর কোনায় কোনায় গিয়ে ইসলাম প্রচারিত হলো কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দ্বীনের দাওয়াতি কাজ যখন আরম্ভ করলেন, আল্লাহ নবুয়তের দায়িত্ব যখন দিল, তখন আল্লাহর হাবিবের বয়স হলো 40 বছর। কত বছর? 40 বছরে নবুয়ত প্রাপ্ত হলেন। এর আগে নবী ছিলেন, কিন্তু নবুয়তের দায়িত্ব আল্লাহ দিল 40 বছর বয়সে। 10 বছর আল্লাহ রসুল মক্কার জীবনে আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন, কিন্তু দাওয়াত দেওয়া অনেক কঠিন হয়ে গেল, আল্লাহর দ্বীনের প্রচার করা সম্ভব হচ্ছে না।
কিছু একটা স্বার্থান্বেষী মহল তাদের ব্যক্তিগত স্বার্থে অসুবিধা আসার কারণে, তাদের রাজনীতির স্বার্থে ক্ষমতা আসা, ক্ষতি আশঙ্কা আসার কারণে, নেতৃত্ব চলে যাওয়ার ভয়ে তারা আল্লাহ রসুলের বিরোধিতা করা শুরু করলো। তখন এই মক্কার জমিন ত্যাগ করে আল্লাহ রসুল চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। সেই মদিনার জমিনে যাওয়ার পর আল্লাহর দিনের দাওয়াত দিলেন 13টা বছর। কত বছর? 13 বছরের দিনই দাওয়াতে মানুষ আল্লাহর দিন এতটুকু গ্রহণ করলো, যার প্রমাণ পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফ জীবনের শেষ সময়, শেষ হজ, 9 জিলহজের দিন আরাফাতের ময়দানে আল্লাহ রসুল যখন বক্তব্য দিতেছেন, জীবনের প্রথম হজ এবং জীবনের শেষ হজ, যেখানে বক্তব্য দিতে গিয়ে আল্লাহ রসুল এত লম্বা দীর্ঘ বক্তব্য দিলেন, 3.5 ঘন্টার মতো বক্তব্য আল্লাহ রসুল দিলেন। প্রত্যেকটা কথায় বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জমিনে থাকবেন না, বিদায় নিয়ে চলে যাবেন। প্রত্যেকটি কথায় তিনি বুঝাইয়া দিতেছেন। যেমন তিনি বলেন, ও আমার সাহাবীরা, আগামী বছর এই ময়দানে আমি তোমাদের সামনে আসতে পারবো এর কোনো আশা নাই। আরেকবার বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তার এক বান্দাকে এখতিয়ার দিয়েছে, আল্লাহ অনুমতি দিয়েছে, তার বান্দা চাইলে এই জমিনে থাকতে পারেন, তা কিয়ামত পর্যন্ত আল্লাহ তার পারমিশন দিয়ে দিবে। আর আল্লাহ আবার তার বান্দাকে অনুমতিও দিয়েছে, তিনি চাইলে এই জমিন থেকে চলে গিয়ে তার রব, তার মাহবুব আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যাওয়ার। আল্লাহর বান্দা পছন্দ করেছেন এই দুনিয়ায় থাকা নয়, এই দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য, তার মাহবুব আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার জন্য। নাম নিলেন না, শুধু বললেন আল্লাহ তার বান্দাকে এখতিয়ার দিয়েছে। বিচক্ষণ সাহাবী যারা, তাদের বুঝতে আর অসুবিধা রইল না, তারা বুঝতে পারলেন এই কথা আল্লাহ রসুল ওনার নিজের কথা বলতেছেন, আল্লাহ রসুল আর বেশি দিন এই জমিনে থাকবেন না। এর জন্য সেই হজের নাম হয়ে গেছে হুজ্জাতুল উইদা, বিদায়ী হজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বক্তব্য যখন শেষ হল, সেই দিন আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত আল্লাহ নাযিল করে দিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলো আল্লাহু আকবার।
এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবায়ে কেরামদের আর বুঝতে অসুবিধা রইল না, আল্লাহ রসুল আর বেশি দিন আমাদের মধ্যে থাকবেন না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কান্দার অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, ভাই আবু বকর, কেন তুমি কান্দিতেছ? আজকের দিনটা আমাদের জন্য কত খুশির দিন। আল্লাহ আয়াত নাজিল করেছেন, আল্লাহ আজকে কমপ্লিট করে দিয়েছেন ইসলামকে। আল্লাহর দেওয়া যত নিয়ামত ছিল আল্লাহ সব পরিপূর্ণ করে দিয়েছেন, আর ইসলামকে আমাদের জন্য আল্লাহ ধর্ম হিসাবে মনোনীত করে নিয়েছেন। এর চাইতে খুশির আর সংবাদ হতে পারে? তুমি কেন কান্দিতেছ? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমার কান্দার কারণ ভিন্ন। কারণ আল্লাহর দিন যখন কমপ্লিট হয়ে গেছে, নিয়ামত দেওয়া যখন আল্লাহ কমপ্লিট করে দিয়েছেন, আল্লাহ যখন ইসলামকে আমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করে নিয়েছেন, আমার বুঝতে আর বাকি রয় নাই আল্লাহ রসুল আর বেশি দিন আমাদের মধ্যে থাকবেন না। এর জন্য আমি কান্দিতেছি। আগে বলেছি আমি, পিছনে জায়গা নাই, রাস্তাটা ব্লক করবেন না, ওইদিকে খালি জায়গাটা আপনারা অনুগ্রহ করে, আপনারা দেখবেন না আমি দেখতেছি, অনুগ্রহ করে দয়া করে প্লিজ সামনের খালি জায়গাটা পুরা করে দেন, আর ওইদিকে রাস্তাটা একটু ক্লিয়ার করে বাকি যারা আসতেছেন তাদেরকে বসার জায়গা করে দেন। আল্লাহ যেন তৌফিকটা দেয়, মাহফিলের সৌন্দর্যতা বাড়ান। আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন সুন্দর করে দিবে। ওই খালি খালি জায়গাগুলি কমপ্লিট করুন, মহব্বতে আল্লাহর নামের জিকির করুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।